तुम पास आए, यूं मुस्कुराए।
তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো তোমরা ইন্ট্রো দেখেছো, সব দেখেছো, থাম্বনেল দেখেছো, তো জেনেই গেছো আজকে আমার এঙ্গেজমেন্ট আজকেই। সো আজকের ব্লগ শুরু করছি। মেহেন্দি করলাম সকালে, এখন সকাল দেখো এখন কটা বাজে, ওই যে 11টা 4 বাজে, সরি 11টা 4 বাজে কেন মাথা খারাপ হয়ে গেছে, 11টা 20 বাজে, ঠিক আছে। এখন আমি মেহেন্দি করলাম, 12টার সময় যাবো আমি মেকআপ করতে, জানি না মেহেন্দির কি কালার আসবে, কি হবে। এই যে mehndi, Saiyaara special mehndi for my Saiyaara, ঠিক আছে। সো খুব এক্সাইটেড, পাগলের মতো কথা বলছি, কি বলছি জানি না কি হবে। সো এখন এখন সকালে উঠে এই যে তত্ত্ব কিছু রেডি করা হলো, এখনো মেন তত্ত্ব একটা বাকি আছে, এখানে কিছু তত্ত্ব আছে। এই যে এটা হচ্ছে কসমেটিক্সের ট্রে রেডি, এটা হচ্ছে ড্রেস উল্টো আছে, আর এটা হচ্ছে চিপসের ট্রে। আর মেন অ্যাট্রাকশন, মেন আমার পছন্দের, সবার পছন্দের আশা করছি, এই যে চকলেটের ট্রে দেখতে পাচ্ছ। চকলেট খুব মনটা খারাপ, যাই হোক। আর এই যে ঘরের অবস্থা সবকিছু, এই যে লড়কে এখনো একটা মেন ট্রে বাকি আছে, আংটির ট্রেটা কি হবে জানি না কখন হবে। এই যে এখন 11টা 25 বাজতে যায়। আর এখানে বাইরে খাওয়া দাওয়ার পর্ব চলছে। এরা কালকেই এসেছিল আমার বাড়িতে, আমি এখন সকালে ব্লগটা স্টার্ট করলাম, ওই জন্য তোমাদের দেখাতে পারছি। এখন ব্রেকফাস্ট চলছে, এবার আমিও ব্রেকফাস্ট করবো, করে সব বাদ বাকি কাজ হবে। সো গাইস স্নান করে রেডি হয়ে গেছি, যে দিদি চলে এসেছে। আমরা এখন কোথায় যাবো?
সাজতে।
কটা বাজে দেখো, আমাদের 12টার টাইম ছিল, এখন 12:30 ক্রস করে গেছে, গালাগালি দিচ্ছে ওইদিকে মেকআপ। তো চলো যাই। তোমাকে এত খাবার দাবার খেতে দিয়েছি, খাও।
না না, এত কিছু খাওয়া যাবে না।
কেন? আরে তোমাকে দেখো পুষ্টিকর খাবার দিয়েছি, আপেল লেবু, যাতে তোমার আরো গ্লোটা বাড়ে, গ্লো দিচ্ছে দেখো। এমনি দুদিন পরে বিয়ে, বিয়ে তো মেয়ের, তার জন্য। তো আমার লাইফটাই হচ্ছে দৌড়ানোর, আমি এখন দৌড়াতে দৌড়াতে বেরোচ্ছি, ঠিক আছে। চলো টোটো ধরবো, মেন কথা। সবাই ভয় পেয়ে যাবো দৌড়াতে, এখানে টোটো আমার জন্য অলরেডি ওয়েট করে আছে। ও ফাইনালি ঢুকলাম দিদির এখানে, নিজের ব্রাইড হিসেবে, এতদিন ঢুকতাম মডেল হিসেবে,
বলো কেমন লাগছে?
অন্যরকম মানে মজা লাগছে, মানে চেনা মানুষদের কাছে, আবার চেনা মানুষদের কাছে নতুন ভাবে, তাই তো।
বসো বসো বসো, অনেকদিন পরে এসছে। হ্যাঁ।
চলো বসি। সো গাইস আমার খুব মজা লাগছে, আমি কি বলবো জানি না, আমি পাগলের মতো আজকে বকছি মানে এতে ব্লগে। এখন সুপ্রিয়া দি, রনি আবার শাড়ি রেডি করছে।
দিদি এখন আসেনি।
বলো,
আজকে তোমার কাছে আমি ব্রাইড হিসেবে এসেছি।
দেখো মডেল থেকে ব্রাইড হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
আমার মনেই হচ্ছে না, মনে হচ্ছে আজকে ডেমনস্ট্রেশন
আমার মনে হয় যে ওর শুট শুট শুট, কিন্তু আমার একটু একটু অন্যরকম লাগছে।
লাগছে। এখনো না সাজার পরে, সাজলে তারপর লাগবে, না সাজলে এখনো মনে হচ্ছে না, আমার তো মনেই হচ্ছে না।
হ্যাঁ, মনে হচ্ছে না।
আমি ভাবছি ডেমনস্ট্রেশন আছে, লেট করে আজকে। দেখা যাক ফাইনাল লুক। দেবজিৎ কোথায়?
বাড়ি
কি ড্রেস আজকে?
Sari, blue sari.
Short dress trace পরে ঘুরবে, আবার শাড়ি টাড়ি পরবে আবার। ঠিক আছে চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি বসে গেছি মেকআপ করতে। আর কিছু দেখাবো না, একদম ফাইনাল লুক নিয়ে দেখাবো তোমাদেরকে।
কিন্তু লেট করে এসেছে, অন্য সময় কিন্তু তাড়াতাড়ি চলে আসে, যখন ডেমো থাকে আগে চলে আসে, টাইম লাগে। 10টা থাকলে 10:30, 9:30টায় চলে আসে, 11টা থাকলে 10:30টায় চলে আসে। আজকে লেট, যেরকম সব ব্রাইডরা করে সেটাই আজকে করেছে, আজকে লেট করেছে, তার জন্য ফাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা ফাইনাল লুক দেখতে থাকো, খুব স্পেশাল হবে। সো এটা হচ্ছে আমার ফাইনাল লুক না, হাফ লুক, জাস্ট মেকআপটা হয়েছে, এখনো হেয়ার আছে।
হেয়ার করে দেবো না, এত লেট করে এসছে।
তুই যদি হেয়ার না করো আমি এখানেই থাকবো, যাবো না আমি।
আমাদের ভালো হবে, যেতে হবে না।
কি আমি বলবো যে রনির জন্য আমার এঙ্গেজমেন্ট ক্যান্সেল হয়েছে। সো এরপর শাড়ি পরবো, হেয়ার হবে, তারপরে ফাইনাল লুক। এই যে ঋতু, কেমন লাগছে বল?
বাবা, ওর চুল এত লম্বা, বসে বসে টং করছে।
সেজে ফার্স্ট টাইম। হ্যাঁ এই দেখো, এদের দুজনে ধরে আছে।
তুমি গো রইবে কি রইবে জোছনা, এই জোছনাতে নেবে এই মন সোনা।
সো এই যে সবাই বেরিয়ে গেছে তাড়াতাড়ি, এখানে লাইট কম। চলো চলতে হে গাইস। এই যে সব আসছে পিছনে।
না তোমরা কিভাবে নিয়ে যাবা এবার দিদিরা নিয়ে যাও, অডি ভাইরে কিভাবে নেবো?
এ অডিদি, হে দাদা ভাই আয়।
এখনই তুলে ধর।
আমি এখানে বসে আছি, দেখো ব্যথা কষ্ট হচ্ছে।
তাড়াতাড়ি দিয়ে দিলে তাড়াতাড়ি নামতে পারবে, তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি নামতে
তো দেখলে আমি তো রাজ রানীর মতো শ্বশুর বাড়িতে এন্ট্রি নিচ্ছিলাম, কিন্তু এখানে আমাকে সবাই গেটে আটকে দিয়েছিল। সবসময় তো বরদেরই গেট ধরা হয়, কেননা বররা যায় বিয়ে করতে। আজ ফার্স্ট টাইম মেয়ে পক্ষ যাচ্ছে বরের বাড়িতে বিয়ে করতে, তো সবাই মজা করতে এখানে গেট ধরেছিল। দেন তারপর গেট ধরা নিয়ে বিশাল ঝামেলা হয়েছিল। এখানে তো পুরো ভেঙে চুরে ঢুকে যাওয়া হয়েছিল, দেন তাও ঢুকতে পারিনি। তারপর ওদের দাবি রাখতে হয়, দেন তারপরে আমরা ফাইনালি ভিতরে ঢুকতে পেরেছিলাম।
अब आ रही है the star of the evening, the dreamy girl herself.
आई ऐसी रात है जो बहुत खुश नसीब है, चाहे जिसे दूर से दुनिया वो मेरे करीब है।
স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे। मुड़ के ना देखो दिल बरो, दिल बरो, मुड़ के ना देखो दिल बरो।
আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে ঢাকি চোরা কাটা আগুন। আজ।
জানে আমার মনের কথা তোমার মনের কাছে।
পেছনে পুরো সরে যাও,
পৌঁছে যায়।
পুরো গলি ফাঁকা করে দাও।